আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটা শুরুই করেছি বিকেলের নাস্তা দিয়ে। বাসায় রোল আর সিঙ্গারা ছিল, সেটা ভেজে নিলাম দুইটা দুইটা করে, কারণ বাসায় বাচ্চারা আর আমি। তো আমার বাচ্চারা আবার রোলটা খুব পছন্দ করে। এক একজনের পছন্দটা এক এক রকম।
খাও।
দেখা যায় যে রিয়া আমার রিয়াম খাবে জাস্ট সিঙ্গারাটা, আর রাফান আর মানহা খাবে রোল।
আজকে বেশি ঝাল। Is that one এটা ঝাল, এটা ঝাল।
তো ওদের সাথে আবার হাফ আমিও শেয়ার করলাম, আমিও খেলাম, কারণ এখন এখনকার সময় বিকেলটা আর কি অনেক বেশি বড়। দেখা যায় যে নয়টার পরে সন্ধ্যা হয়, তো বিকেল টাইমে অনেক বেশি ক্ষুধা লেগে যায়, একটা না একটা কিছু নাস্তা লাগেই নর্মালি, মানে এমনিতে তো লাগেই, তবে যেহেতু অনেক বেশি বড়, বিকেলে একটা নাস্তা হিসেবে ভাজা পোড়াটা খেলে যেন বেশি ভালো লাগে। আর আজকে সারাদিন রান্নাও করি নাই, যেহেতু বাসায় কোরবানি ঈদ গেল, মাংস তো আছেই। আর মাংস মাংস খেতে খেতে আর ভালোও লাগছে না যে না আজকে আর মাংস খাওয়া যাবে না, এরকম মনে হচ্ছিল। তো যার কারণে ভাবলাম বাসায় কোনো সবজিও নাই, রাফানের বাবা বাসায় ছিল না, তো সবজি নাই কি রান্না করব। মনে চাচ্ছিল যে একটু শুটকি ভাজি করি, শুটকি টাইপের খাবার হলে মনে হয় একটু বেশি মজা করে খাওয়া যাবে। বাট তারপর ভালো লাগছিল না। অনেক সময় এমন হয় না যে রান্না করতে বেশি মুড হয় না, তো আজকে আমার ঠিক এরকম রান্না করতে ভালো লাগছিল না, প্লাস বাচ্চাদের বা মাংস খেতেও ভালো লাগছিল না। সহজ একটা রান্না বের করলাম, সেটা হচ্ছে আলু ভাজি আর ডাল, যেটা করলে আমার বাসায় সবারই পছন্দ, যে বাচ্চারাও খাবে আমরাও খাবো, ওই টাইপের একটা রান্না বের করলাম। আর এই হচ্ছে আলু ভাজিটা, এখানে এই ছোট ছোট বেবি পটেটোগুলো দিয়ে করলে বেশি মজা হয়, আর একদম খোসাটা না ছেড়ে, মানে একদম ভাঙবে না। নর্মালি বিদেশে আসার পর আমি আলু ভাজি করে শান্তি পাই না, বাট এই বেবি পটেটোগুলো পাওয়ার পর থেকে আলু ভাজি করে বেশ শান্তি পাই, একদমই গলে না, ভাজা ভাজা হয়ে যায়। তো আলু ভাজিটা বসিয়ে আমি আবার আমার গার্ডেনে চলে আসলাম ধনিয়া পাতা নিতে। আর আমার গার্ডেনে প্রায় বিড়াল এসে বসে থাকে, তো বিড়ালটাও দেখছিলাম মাঝে মাঝে একটু ভালোই লাগে দেখতে, কিউট লাগে, বসে থাকে। আসলে নেইবারদের, আমার না, তো দুই পাশে নেইবারেরই আছে, তো যার কারণে ওই বিড়ালগুলো আমার বাসায় আসে। আর এই যে ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে আলু ভাজি, কেউ মানে যেমনই হোক, আলুটা যেমনই হোক, মানে আজকের আলুটা ভালো, বাট খারাপ আলুর সাথেও যদি এই গাছ ধনিয়া পাতাটা দেওয়া হয় তাও মজা হয়ে যাবে। আমি আজকে বলবো আজকের আলু ভাজিটা নর্মালি মজা হয়েছে, আর ধনিয়া পাতা দেওয়াতে এটার মজা দ্বিগুণ বেড়ে গিয়েছে। আর এই যে ডাল বসিয়েছিলাম টমেটো দিয়ে, আবার ডালের বাগারটাও দিয়ে দিলাম একটু রসুন আর একটু পেঁয়াজ দিয়ে আর ধনিয়া পাতা। বাস সহজ রান্না, বাট মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবাই খুব পছন্দ করে খেয়েছে। আশা করি সবার কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।